হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, শাবাশ বল। এই পড়ে গেল পড়ে গেল, দাদা কাছে বা, এই গেল গেল।
লাইভ করছো?
দেখতে পাইনি ব্যাটসম্যান বল। এই পড়লো এই পড়লো। সাবাস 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 সাবাস, এই সাবাস সাবাস।
সাবাস গোবিন্দ, হাতছড়া মারা পন্তল দিয়ে গলি দিল গোবিন্দ, দেখাবো বলে।
ঠিক আছে, ওর ভুল করে লেগে গেছে, কোন দিকে লেগেছে খুঁজেই পাইনি ও।
বেটা আউট আছে বেটা, সেভ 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 কর। গবলা মোহাম্মদ বল করছে, সাবাস। ও এই যে বিটুদা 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 বিটুদা, সাবাস অনিমেষ সাবাস। হ্যাঁ যখন বললুম বাঁদিকে চেপে দাঁড়া, সহ্য হয়নি তো ওকে। আমিও বলেছিলাম বাঁদিক চেপে দাঁড়াতে, শুনেনি। এই যে পাপাই আর গুটে, সাবাস। তোরা কেন খেলতে এসছো মানে, প্যাডেই যদি খেলবি। দাঁড়া,
এই পড়ে গেল,
ও আমার কথা বলছি।
এই গেল। সাবাস সাবাস।
বাহ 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 বাহ, রাজীব খুব সুন্দর ধরলো তো। বালের আম্পায়ার আমার মারা। বাহ বাহ বাহ, নুনটি বেটা নুনটি বেটা মিস করে দিয়েছে।
পাল যাচ্ছে সেদিককে।
সাবাস সাবাস অনিমেষ।
তবে একটা শনপাপড়ি হয় না?
হ্যাঁ
তোমরা খাও তো।
ওই তো দাদা
হ্যাঁ, ভালো টাঙ্গিছে, ভালো টাঙ্গিছে। গবলা হাইবে হাইবে কি ধরছে বে? যা আমাকে হেলমেটটা আমাকে দেই পরবো। উড়ে এই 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 আয় আয় আয়, অনিমেষ ভাই ঘুরছে আমার। সুন্দর।
বিট্টু দাও তুই চাউট।
ও ভালো সাঁটাচ্ছে। কে আছে ফিল্ডারে? বিটুদা আছে, বিটুদা। বাহ সুন্দর বল।
সুন্দর বল।
ভাই আমার অনিমেষ বলটা ধরে নিয়েছে।
পিছনে পিছনে।
ওই তো যা বিগ শট আছে আছে বে আছে বে, যা যা। আহ অনেক দূরে। ভাই মারা কোন দিকে মারলো বল? ও
স্লোয়ার দিয়ে দিয়েছে পুরো গোবলাদা।
আউট আছে, আউট আছে।
ওরে গুড বল, গুড বল।
সাবাস, হাই মোটা, হাই রে মানা বিট্টু।
চারটি রান সংগৃহীত।
হ্যাঁ সুন্দর সুন্দর, গলে গেছে নাবে, ধরে নিয়েছে ধরে নিয়েছে। মনে বেশি বেঁধবে লাগিয়ে দিয়ে আম্পায়ারকে ডাকছে। কোথায় বল? আমি মানে বল দেখতে পাইনি বলে যেন ক্রিকেট খেলাটা খেলিনি। ও হাই হাই রে, আউট দিয়েছে আউট দিয়েছে আউট দিয়েছে আউট দিয়েছে।
সংঘর্ষ ক্লাবের গুরুত্বপূর্ণ উইকেটের পতন ঘটল।
চারটের পরে
রিভিউ দেখাও, রিভিউ।
অনিকেত রায় এলবিডব্লিউ হয়ে সুবোধ ভূঁইয়ার বলে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান।
রিভিউ ফিভিউ হবে নি, চারখানার পরে উইকেট দিয়েছে লিবি।
কালকে ল্যালকানা বলছে আসছে বছর এখান দিকে।
নতুন ব্যাটসম্যান অঞ্জন কুলবি
সাবাস, বিট্টু কন্টার এরকম বল করেছিল আগের বছর। সো হাই মানে গবলা কি করছে? হাপু খেলছে, হেলকাচ্ছে দেখ আবার, মানে রান নিয়ে নিবে ওখানে, একটা ক্যাচ নিয়ে ছাতি ভুলে গেছে। আরে আমার জন্য তারা বেঁচে আছে না। কাকা তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকে যাও, ঢুকে যাও, বল করছে লেগে ফেগে যাবে তোমাকে।
Out out. ও
অনিমেষ অনিমেষ আমার বন্ধু বন্ধু, বিশাল পেন।
পায়ে লাগা।
Good keeping, good keeping. Bhanja বাঁদিক চপ, আবার গলাবি তুই। আবে বল কোথায় রে? ও হাই মানে গবলা, হাই মানে কি করছে বে গবলা, গবলা কি করছে গবলা, চার হয়ে গেল।
চারটি রান সংগৃহীত হলো অঞ্জন কুলবির ব্যাট থেকে।
আবে না, দুটো ক্যাচ নিয়েছে তো, ওর একটু বেশি পঁচ মোটা হয়ে গেছে, চাপকে দু কিলো দু দু কিছু মাংস কমাতে হবে গবলার। হাই মানে কি প্র্যাকটিস খেলার মতন খেলে তো সেই।
কে বে কে বলটা ধরে নিল? এই আম্পায়ার ফাম্পায়ার সরো মানা, দেখতে পাওয়া যায়নি, আমার ক্যামেরায় আসছে নি। ওরি গুড ফ্লিক। ভঞ্জা যা ভাই যা, একটু যা, গতটা লোড়া আর তো চার পাঁচটা ওভার।
ওভার শেষ হলো।
ক্যাচলে ক্যাচলে ক্যাচলে, আরে মানা রে, আসেইনি বলটা কাছকে। গুড বল,
মারা উইকেট।
রাজীব ব্যাকআপ দিচ্ছে। ওরে বাপ রে, পাঁচ ওভার একটু গতটা লাড়িয়ে খাট, খেটে খেল খেটে খেল। বাহ,
এই গেল
ও সাটিয়ে চার, সুন্দর সুন্দর মানা Rajib Rajib. Changu body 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 Changu, Uma ludo খেলতে এসছে এখানে। একটু বাচ্চা কুকুরটাকে কি বলছে ওখানে? ও না, কোথায় বল, কোথায়? অনিমেষ আউট ওভার, অনিমেষ অনিমেষ আউট করে দিয়েছে বলা।
এই গুড়ে দা, এই গুড়ে দা।
ব্যাস, ও মারা গাতাচ্ছে। হাই মারা, ও ওরে হাই মারা, খুব ক্যাল ক্যাল করছিল। আমি বললাম কে উনিশ নম্বরটা ক্যাল ক্যাল করছে?
আমি আমি কিছু নেই ওখানে।
হাই দেখ একই বল করে যাচ্ছে। কখন একটা ষোলো হাত দিয়ে দিবে, ছয় খেয়ে যাবে প্রথমেই। ভালো বল করে দিয়েছে। Catch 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 Abir.
সেখানে
চা মারা কি হলো
ওই সাবাস ইয়র্কার, সাবাস সাবাস ইয়র্কার। হ্যাঁ বিশাল ইয়র্কারটা মেরেছে।
দু কুড়ি মিনিট পরে হয়।
রে ভাইমা কিবি
হয় তোমার লম্বা দাঁড়িয়ে দানবের মতন দাঁড়িয়ে আছে।
তাতেও ব্যাট করেছে, বালু মারছে, শুধু মারছে ছয় চার মারার ব্যাট।
চার মারা খেলেছে।
আবে এরা কোন ফাটটা খেলে দিবে এটাই তো। ও মা গবলা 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 গবলা
টোটন পাত্র মহাপাত্র একটি ছয় খাওয়ার পরে যেন নিজেকে কাঁপিয়ে ফেলেছিলেন। ওভারের শেষ বলটিতে টোটন পাত্র লিয়ানে ফিরিয়ে দিলেন।
ভঞ্জ ধরবে। হ্যাঁ আবে এইদিকে ভঞ্জ,
সাবাস ভাই, সাবাস সাবাস সাবাস।
হাতে রাখ হাতে রাখ মানা খেপা চোদা সব।
এখন এক্সট্রা রান দিচ্ছে। আরো পার ধরায় বে বে ধরবে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বাপ রে বানা অনিমেষ, ওরা বডিতে পুরো একদম অনিমেষ বানা জীবন দিয়ে খেলে যাচ্ছে। ও বানা বল যা। ও ম্যান আছে বে, ম্যান আছে ম্যান আছে। এক রান হোক এক রান হোক। সে আব্বাস বানা বল বল। ঠিক আছে কোনো ব্যাপার নয়।
ঠিক আছে, ঠিক আছে।
নিশ্চিতভাবে আজকে জয়পুর জেমস
জেমস কাপের বিজিত হাই মারা।
জিতল পুষ্পটা বঙ্গবাসী ক্লাব। এই টান টান উত্তেজনার মধ্য দিয়ে আজকের খেলার সমাপ্তি।